ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হাশরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, জমিনে যে নিজেকে গুনাহ থেকে বাঁচাবেন, আল্লাহ বলেন আমি ওয়াদা করলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিব। রহমতের নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। ও দুনিয়ার উম্মত, তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহ তোমাদের মর্যাদা বাড়ায় দিবেন, আল্লাহর কাছেও মর্যাদা বাড়বে, উম্মতের কাছেও মর্যাদা বেড়ে যাবে। তরজমা শেষ। এবার ব্যাখ্যা। হাদিসের উপরে 2-3 মিনিট কথা। পৃথিবীতে আল্লাহ মানুষ পাঠাবার আগেই সিদ্ধান্ত ফাইনাল, মানুষ হবে সৃষ্টির শ্রেষ্ঠ। সিদ্ধান্ত কার? অস্থায়ী না স্থায়ী? স্থায়ী। আল্লাহর স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে? কে মানে নাই? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, এদের মতো শ্রেষ্ঠ মর্যাদার আর কোনো প্রাণী আল্লাহ দেন নাই। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়া জমিনে আমি পাঠানোর পর তোমাদের চলার জন্য উত্তম ব্যবস্থা করেছি। জমিনে চলার রাস্তা দিলাম, পানির মধ্যে কিভাবে চলবা সে ব্যবস্থাও করে দিলাম। দুনিয়ার সব প্রাণীরা রাস্তায় চলে, মানুষ তোমার চলার পথটা অনেক সুন্দর, অনেক পিওর। মানুষের চলার রাস্তার মতো বাঘের রাস্তা আসেনি, সাপের রাস্তা আসেনি, আছে কিন্তু এইরকম না। গরুও চলে, হরিণও চলে, বাঘও চলে। দুনিয়াতে মানুষের চলার পথের মতো এত সুন্দর পথ জমিনে আর কোনো প্রাণীকে আল্লাহ দেননি। পানির মধ্যে যেই লোহাটা ফেলে দিলে নিচে চলে যাবে, মানুষের মেধা খাটাইয়া ওই লোহা দিয়া জাহাজ বানায়া ভাসাইয়া এক দেশ থেকে ভিন্ন দেশে ব্যবসার কাজে যায়। আমি আল্লাহ সম্মান দান করেছি, একটা জাহাজ তুফানে পড়ে আমি বাঁচাই, ইচ্ছা করলে ডুবিয়া যায়। যেমন টাইটানিক জাহাজ বানাইয়া তারা চ্যালেঞ্জ করেছিল, এই জাহাজ ডুববে না, কেউ পারবে না এটাকে নষ্ট করতে। কিন্তু সমুদ্রের মাঝে গিয়া হঠাৎ একটা বরফের পাহাড়ে বাড়ি লেগে সব কিছু নিঃশেষ ধ্বংস হয়ে গেল। আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ আগাতে পারে নাই, পারবেও।
আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ আগাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারা সম্ভব না। আল্লাহ বলেন, পাল্লা না দিয়া মাথা নত করে নেও, আমি আল্লাহ তোমাকে বড় আদর করে সৃষ্টি করেছি। তোমার জন্য আমি আল্লাহ সর্বোত্তম খানার আয়োজন করেছি। এত সুন্দর খানা আমি পিপিলিকার খানাও দেই, আমি সমুদ্রের প্রাণীর খানাও দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানা আমি দেই, উড়ন্ত পাখির খানাও আমি দেই। মানুষের খানা এত সুন্দর, এত পিওর হালাল এবং সুস্বাদু খানা কোনো প্রাণীকে দেই নাই। মানুষের খানাটা আমি আল্লাহ পিওর রাখছি, কাভার লাগাইয়া। ভাত খাবা, চালটাকে কাভারে ঢুকাইয়া রাখছি। কাভারে থাকলে নাম কি? ধান। রুটি খাওয়া, গমটাকে কাভারে আটকায় দিছি, যেন ময়লা না যায়, তোমার কোনো ডিস্টার্ব না হয়, ক্ষতি না হয়। এখন তোমার ভাত রুটি সামনে রেডি, খাওয়ার জন্য তোমার তরকারি লাগবে। আমি আল্লাহ হাজার ধরনের তরকারির ব্যবস্থা করে দিলাম, কত শাকসবজি। পাকানোর জন্য লাগবে মশলা, তোর বাবায় দেয় নাই, আমি আল্লাহ জমিনের মধ্যে মশলার ব্যবস্থা করলাম। পেঁয়াজ দিলাম, রসুন আমি দিলাম, এলাচি দিলাম, দারুচিনি দিলাম। কে দিছেন? এবার এগুলো দিয়ে মশলা বানাও, বানায় তরকারি পাকাও, কত ধরনের শাকসবজি, এগুলো আবার কাবারে ঢুকানো। প্রত্যেকটার উপরে কাবার লাগানো আছে না নাই? কিছু কিছু সবজি আছে কাবার শুদ্ধা খাবি। এই কাবার শুদ্ধা যদি খাও, কাবারের উপরে ময়লা কি করবা? এক নাম্বার কথা, এগুলো এমন কাভার ময়লা বেশি আটকাইতে পারে না। নাম্বার দুই, এমন স্বচ্ছ পানি দিলাম ফিরি, পানি দিয়ে ধুইয়া পয়ের পরিষ্কার করো। এরপরে বলে না, তরকারি আর কত খাবো, মজা লাগে না। আমি আল্লাহ তোমার জন্য হাজারো ধরনের মাছ ব্যবস্থা করলাম, তাও আবার কাভারে আটকায় দিলাম। কাভার খুলিয়া তারপরে তুমি মাছ খাও। বলে এখন আর কত মাছ খাবো, ভালো লাগে না। এবার তোমার জন্য আমি হালাল ভাবে গোশত দিলাম, গরু খাও, দুম্বা, এরপরে বকরি, উট, হরিণ, কত কিছু আমি হালাল করে দিলাম। এবার খানার টেবিলে দস্তারখানে কয়েক ধরনের সবজি, কয়েক ধরনের মাছ, কত ধরনের গোশত রেডি। খাও না কেন? কয় রুচি নাই। কি নাই? রুচি নাই। এবার ডাক্তারের কাছে গিয়ে কয় ঔষধ দাও রুচির। আল্লাহ কয় রুচির ঔষধ আমি দিলাম। কেমনে? কয়েকটা টমাটো ল, দুইটা শশা কাট, এর সাথে তিনটা কাঁচামরিচ মার, এটারে গোলায়া সরিষার তৈল দিলাম আমি। এবার তুই সালাদ বানা, বানায় একটা টান মার, দেখবি তরকারি ছাড়া তিন প্লেট নাই।
আরে বাঙালির সামনে বললে উপায় আছে নি?
আরে বাঙালির সামনে বললে উপায় আছে?
ডাক্তার কই মিষ্টি খাওয়া হারাম, শবে বরাতে গেছে মসজিদে জেলাপি খাই
ডাক্তার খাওয়া হারাম, গেছে জেলাপি
যাইয়া হেন কিলাকিলি একদম।
যাইয়া কিলাকিলি একদম।
বিষয় কি, প্যাকেট একটা পাইয়া আর একটার জন্য হাত বাড়াইছে।
বিষয় কি, প্যাকেট একটা দিয়ে আর একটার জন্য হাত বাড়াইছে।
আছেন এরকম কিছু মানুষ?
আছেন এরকম কিছু মানুষ?
দ্বিতীয় প্যাকেটের জন্য যখন হাত বাড়াইছে, আর এক প্যাকেট বগলে চাপ দিয়ে রাখছে।
দ্বিতীয় প্যাকেটের জন্য যখন হাত বাড়াইছে, আর এক প্যাকেট বগলে চাপ দিয়ে রাখছে।
আর একজন পিছনে দেখে যে আমি একটাই পাইন, দুইটা লয়ে টানে, বগলেরটা টান মারছে।
আর একজন পিছনে দেখে যে আমি একটাই পাইলাম, দুইটা লয়ে টানে বগলেরটা টান মারছে।
টান মারানো ওর সাথে লাগছে কিলাকিলি, এক কিলাকিলি তো জেলাপি পায়ের তলে হইরা নাই।
টান মারানোর সাথে লাগছে কিলা, এক কিলা জেলাপি পায়ের তলে হইরা নাই।
দুইজনে ধাক্কা ধাক্কি করছে মোটামুটি 40 মিনিট।
দুইজনে ধাক্কা ধাক্কি করছে মোটামুটি 40 মিনিট পরে দেখে মসজিদে কেউ নেই।
পরে দেখে মসজিদে কেউ নেই। এইবার মাথা গরম, জেলাপিও পাইলাম না, মাইর খাইলাম হুদা।
এইবার মাথা গরম, জেলাপি পাইলাম না, মাইর খাইলাম হুদা।
মসজিদ থেকে বের হয় আর আল্লাহ এখানে আর আইন না, জেলাপি পাইলাম না কেন?
মসজিদ থেকে বের হয় আল্লাহ এখানে আর আইন জেলাপি পাইলাম না কেন?
এজন্য আমি মাঝে মাঝে বলি, মানুষের আল্লাহ নফস দিছেন তিনটা,
এজন্য আমি মাঝে মাঝে বলি, মানুষের আল্লাহ নফস দিচ্ছেন তিনটা,
নফসে মোতমা ইন্না, নফসে আম্মারা, নফসে লাউয়ামা।
নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে লাওয়ামা।
আর বাঙালির আর একটা নফস আছে বেশি, এটার নাম খাওয়ামা।
বাঙালির আর একটা নফস আছে বেশি, এটার নাম খাওয়ামা।
এটার অভ্যাস হলো খালি খাওয়ন তালাশ করে, হালালও বাজে না হারামও বাঁচে না, পাইলেই খায়, পাইলেই খায়, কুকুরের মতো গরুর মতো হাটে আর চাটে, হাটে আর চাটে, হাটে আর চাটে।
এটার অভ্যাস হলো খালি খাওয়ার তালাশ করে, হালালও বাঁচে না হারামও বাঁচে না, পাইলেই পাইলেই গরুর মতো হাটে আর চাটে।
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ বলেন তোমার জন্য খানা দিলাম হালাল এবং পিওর। আমি আল্লাহ কেমন আদর করেছি, তোমার খানার অবশিষ্ট যেটা থাকে এটাকে বলে জুতা, আমি আল্লাহ সেটাও পাক করে রাখলাম।
আমি আল্লাহ কেমন আদর করেছি, তোমার খানার অবশিষ্ট যেটা থাকে এটাকে বলে জুতা, আল্লাহ সেটাও পাক করে রাখলাম।
আমি বোতল থেকে একটু পানি নিলাম, বাকি অংশ না পাক না পাক, এটা জুতা হয়ে গেছে।
আমি বোতল থেকে একটু পানি নিলাম, বাকি অংশ না পাক না পাক, এটা জুতা হয়ে গেছে।
আবার আমরা স্বাভাবিকভাবে যে খানা খাই, মাছের কাটা, গোশতের হাড়, এটাও একটা জুতা, এটাও পাক।
আবার আমরা স্বাভাবিকভাবে যে খানা খাই, মাছের কাটা, গোশতের হাড়, জুতা, এটাও পাক।
আল্লাহ কয় তোর এই জুতাটাও আমি অনর্থক ফালায় দিতে বলি নাই, এটা তুই এমন একটা ভালো জায়গায় রাখবি, এটা খাওয়ার জন্য আরো প্রাণীরা বসে থাকে, কুকুর খাবে, বিড়াল খাবে, সর্বশেষ জিনেরা খাবে।
আল্লাহ কয় তোর এই জুতাটাও আমি অনর্থক ফালায় দিতে বলি নাই, একটা ভালো জায়গায় রাখবি, এটা খাওয়ার জন্য আরো প্রাণীরা বসে থাকে, কুকুর খাবে, বিড়াল খাবে, সর্বশেষ জিনেরা খাবে।
এজন্য নবীর সুন্নত হলো জুতা কাটা পানির মধ্যে ফেলিও না, কারণ ওরা জিনে খাবে, কুকুর খাবে, বিড়াল খাবে, ওদের হক নষ্ট হয়ে যাবে, মজা পাবে না।
এজন্য নবীর সুন্নাত হলো জুতা কাটা পানির মধ্যে ফেলিও না, জিনে খাবে, কুকুর খাবে, বিড়াল খাবে, ওদের হক নষ্ট হয়ে যাবে, মজা পাবে না।
বুঝেননি কিছু?
বুঝেননি কিছু?
আজকে এই সুন্নতটারও আদা করে যান,
আজকে এই সুন্নতটারও আদা করে যান,
পানির মধ্যে ফেলবেন না, জুতা কাটা পানির মধ্যে ফেলবেন না।
পানির মধ্যে ফেলবেন না, জুতা কাটা পানির মধ্যে ফেলবেন না, বিড়ালের খানা, এটা কুকুরের খানা, ঘরের পিছনে কোথাও নিরাপদ জায়গায় রাখবেন, জিনে খেয়ে ফেলবে।
বিড়ালের খানা এটা, কুকুরের খানা, ঘরের পিছনে কোথাও নিরাপদ জায়গায় রাখবেন, এটা জিনে খেয়ে ফেলবে। ওগো খাওয়ন দিবেন না, তামনে ধরবে না, জানালা দিয়ে ঢুকে কেউ বাতাস আইলো কেন,
ওকে খাওয়ান দিবেন না, তার ধরবে না, জানালা দিয়ে ঢুকে কেউ বাতাস আইলো কেন,
মাথা গরম, খাইতেই ভরে গেছে, আর ধুম জ্বর ধইরে ফেলছে।
মাথা গরম, আর ধুম জ্বর ধইরে ফেলছে।
আর এখন জিন খুব বেশি উৎপাত করে, মানুষের উপরে উপদ্রব বাড়ায় দিছে।
আর এখন খুব বেশি উৎপাত করে, মানুষের উপরে উপদ্রব বাড়ায় দিছে।
কেন? ও থাকার ঘর বাড়ি জঙ্গল কাইটা বাঙালি সব সাফ করে, ওরা থাকবে কই?
কেন? থাকার ঘর বাড়ি জঙ্গল কাইটা বাঙালি সব সাফ করে, ওরা থাকবে কি?
ওদের মানুষের ঘরে ঢুকো।
মানুষের ঘরে ঢুকো।
আর ওদের একটা ঘরের মধ্যে, প্রত্যেকের ঘরে একটা ওদের আড্ডাখানা আছে, বাথরুম।
আর ওদের একটা ঘরের মধ্যে, প্রত্যেকের ঘরে একটা ওদের আড্ডাখানা আছে, বাথরুম।
এরা বাথরুমে থাকে, এজন্য রসুল বলছেন খালি মাথায় খালি পায়ে বাথরুমে যায় না।
এরা বাথরুমে থাকে, এজন্য রসুল বলছেন খালি মাথায় খালি পায়ে বাথরুমে যায় না।
আর আমরা বাথরুমের বানাইছি ওয়াশরুম।
আর আমরা বাথরুমের ওয়াশ রুম,
কি রুম?
কি রুম?
ওয়াশরুম।
ওয়াশরুম, ওখানে ওযু করি।
ওখানে অজু করি। উচিত না, বাঁচাও কঠিন, চেষ্টা করা দরকার।
উচিত না, বাঁচাও কঠিন, চেষ্টা করা দরকার।
অজুখানা আলাদা করেন, ওয়াশরুম আলাদা করেন, বাথরুম আলাদা করেন।
ওযুখানা আলাদা করেন, ওয়াশরুম আলাদা করেন, বাথরুম আলাদা করেন।
এবং বাথরুমে ঢুকার সুন্নত আছে না নাই?
এবং বাথরুমে ঢোকার সুন্নাত আছে না নাই?
বাম পা দিয়া ঢুকবেন না কোন পা দিয়া?
বাম পা দিয়া ঢুকবেন না কোন পা দিয়া?
খালি মাথায় ঢুকা যাবে না, খালি পায়ে ঢুকা যাবে না।
খালি মাথায় ঢোকা যাবে না, খালি পায়ে ঢোকা যাবে না।
সুন্নত অনুযায়ী বাথরুমে ঢুকবেন, কোনো বাথরুমে ঝামেলা আপনার হবে না, দুর্ঘটনা অনেকের হয় না, পড়ে গিয়ে মাথা শেষ, বুকে ব্যথা, দুর্ঘটনা হয়, জুতাও নাই, টুপিও নাই, একটা কাপড় দিয়ে যান, টুপি না, একটা গামছা দিয়ে যান।
সুন্নাত অনুযায়ী বাথরুমে ঢুকবেন, কোনো বাথরুমে ঝামেলা আপনার হবে না, দুর্ঘটনা অনেকের হয় না, পড়ে গিয়ে মাথা শেষ, বুকে ব্যথা, দুর্ঘটনা হয়, জুতাও নাই, টুপিও নাই, একটা কাপড় দিয়ে যান, একটা গামছা দিয়ে যান,
বাথরুমে এভাবে যাবেন।
বাথরুমে এভাবে যাবেন।
রসুল তো সব শিখাইয়া দিছেন।
সব শিখাই দিছেন।
বাথরুমে গিয়ে কিভাবে বসবেন নবী তাও শিখাইয়া দিছেন।
বাথরুমে গিয়ে কিভাবে বসবেন তাও শিখাই দিছেন।
মোশরেক বেঈমানেরা কয় তোমগো নবী কেমন নবী?
মুশরিক বেঈমানেরা কয়
কয় কেন? কয় বাথরুমের নিয়ম শিখায়।
কেন বাথরুমের নিয়ম শিখায়?
সাহাবায়ে কেরাম কামগো শুধু নিয়ম শিখায় না, বাথরুমে গিয়ে কেমনে বসবো নবী তাও শিখায়।
সাহাবায়ে কেরাম নিয়ম শিখায় না, বাথরুমে গিয়ে কেমনে তাও শিখায়।
নবী বলেন বাম পায়ের উপরে ভর করে বাথরুমে বসবা, সুন্নত।
নবী বলেন বাম পায়ের উপরে বাথরুমে বসবা সুন্নত, হাঁটুর উপরে কাপড় উঠাবা না সুন্নত।
হাঁটুর উপরে কাপড় উঠাবা না, সুন্নত। আর কাপড় যদি ঘরের ভিতরে ধুইয়া দৌড় দেয়, এটা উঠাবার টাইম নেই, কাইতেই হয়ে যাবে বাথরুম।
আর কাপড় ঘরের ভিতরে ধুয়ে দৌড় দেয়, উঠাবার টাইম নেই, কাইতে হয়ে যাবে বাথরুম, আর যেই খাওয়ান খায় বাঙালি,
আর যেই খাওয়ন খায় বাঙালি, বাথরুমের দরজা খোলার টাইম পায় না,
বাথরুমের দরজা খোলার টাইম পায় না,
এমার্জেন্সি নিম্নচাপ শুরু হয়ে যায়।
এমার্জেন্সি নিম্নচাপ শুরু হয়ে যায়।
আল্লাহ হেদায়াত দান করে।
আল্লাহ হেদায়াত দান করে।
আর বিসমিল্লাহ তো নাই,
আর বিসমিল্লাহ তো নাই,
ডান হাতে বাম হাতে হোমানে খায়।
ডান হাতে বাম হাতে সমান এখানে
জিগাইলে আমগো আটকানের জন্য বুদ্ধি লয়ে বয়ে রইছে।
জিগাইলে আমগো দিল,
হুজুর এত ফতুয়া দেন কেন? ডান হাতও আল্লাহর, বাম হাতও আল্লাহর।
ডান হাতও আল্লাহ, বাম হাতও আল্লাহ।
কিছু ভদ্রলোকের আবার দেখি এরা ডান হাতে ভাত খায় ঠিক, বাম হাত দিয়ে আবার লবণ নেয়, নেয়নি।
কিছু ভদ্রলোকের আবার দেখি এরা ডান হাতে ভাত খায় ঠিক, বাম হাত দিয়ে আবার লবণ নেয়, নেয়নি।
বিষয় কি বলে, বাম হাত তো বাথরুমে ব্যবহার হয়, ওখানের একটা ফ্লেভার আলাদা আছে, যেন লবণের সাথে একটু মিক্স করা হয়।
বিষয় কি বাথরুমে ব্যবহার হয়, ওখানের একটা ফ্লেভার আলাদা আছে, লবণের সাথে একটু মিক্স করা হয়।
আর কেমনে লজ্জা দিলে জাতি সোজা হবে আমার জানা নেই।
আর কেমনে লজ্জা দিলে জাতি সোজা হবে আমার জানা নেই।
আল্লাহ হেদায়াত দান করে।
আল্লাহ হেদায়াত দান করে।
হায় হায় হায়, কষ্ট হইতেছে আপনাদের।
হায় হায় হায়, কষ্ট হইতেছে আপনাদের।
তো আল্লাহ মর্যাদা বাড়াইয়া তারপরে মানুষ বানাইলেন, কিন্তু এখানে হাদিস, যদি তুমি হারাম থেকে বাঁচো মর্যাদা বেড়ে যাবে। অন্য হাদিসে নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ।
যদি বিনয়ী হয়ে চলো, আল্লাহ তোমার মর্যাদা বাড়াবেন।
বিনয়ী হয়ে চলো, বাড়াবেন।
আরে মানুষের মর্যাদা তো সৃষ্টির আগের থেকেই, আবার বাড়াবেন তার ব্যাখ্যা কি?
আরে মানুষের মর্যাদা সৃষ্টির আগে থেকেই, আবার বাড়াবেন, তার ব্যাখ্যা কি?
বলে ব্যাখ্যা হলো শুনো, তুমি যে মানুষের মধ্যে তোমার একদিকে মর্যাদা আলাদা কেন?
ব্যাখ্যা হলো শুনো, তুমি যে মানুষের মধ্যে তোমার একদিকে মর্যাদা আলাদা কেন?
তোমার ঈমান আছে, বেঈমানের সামনে তোমার মর্যাদা বেশি।
তোমার ঈমান আছে, বেঈমানের মর্যাদা বেশি।
ঈমান আছে ঠিক, কিন্তু মর্যাদা বাড়বে কেন?
ঈমান আছে, মর্যাদা বাড়বে কেন?
কয়বার তুমি আমল করো, যাদের আমল নাই তাদের সামনে তোমার মর্যাদা বেড়ে যাবে।
এবার যাদের আমল নাই তাদের সামনে তোমার মর্যাদা বেড়ে যাবে।
আবার একদল ঈমান আছে, আমল আছে, তুমি ইখলাস নাই, ইখলাস নিয়ে চলো, তোমার মর্যাদা তাদের উপরে বেড়ে যাবে।
আবার একদল ঈমান আছে, আমল আছে, ইখলাস নাই, ইখলাস নিয়ে চলো, পরে বেড়ে যাবে।
ইখলাস আছে, তাকওয়া আছে, ঈমান আমল সব আছে, এবার মর্যাদা কিভাবে বাড়বে?
ইখলাস আছে, তাকওয়া আছে, সব আছে, এবার মর্যাদা কিভাবে বাড়বে?
বলে এখন তোমারে ভালোবাসে কয়জন মানুষ?
এখন তোমারে ভালোবাসে কয়জন মানুষ?
ফেসবুকের ফলোয়ার দেখ, 500 ফলোয়ার, এটি আমার সব একুরেট বন্ধু।
ফেসবুকের ফলোয়ার দেখ 500 ফলোয়ার, এটি আমার সব একুরেট বন্ধু।
একজনে বলছে, না, কে তোর বন্ধু জানুনি?
বলছে না, কে বন্ধু জানুনি?
তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু।
তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু।
তোমাকে যে ভালোবাসে সে তোমার আসল বন্ধু, তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল না,
সে তোমার আসল বন্ধু, তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল না,
বরং সে তোমার দুশ্মন।
বরং সে তোমার দুশ্মন।
স্বার্থে আঘাত লাগলেই ছুরি রেডি।
স্বার্থে আঘাত লাগলেই ছুরি রেডি।
এখন বাংলাদেশের নোংরামি কেমন, মানুষ মারার জন্য দুশ্মন লাগে না, নিজের আপন বন্ধুই রেডি।
এখন বাংলাদেশের নোংরামি কেমন, মানুষ মারার জন্য দুশ্মন লাগে না, নিজের আপন বন্ধুই রেডি।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
ভাইরা আমার, তোমাকে এখন 500 লোক ভালোবাসে, বিনয়ী হয়ে চলো, হারাম থেকে বাঁচো, তাকওয়ার উপরে চলো, ভালোবাসা মানুষের বেড়ে যাবে।
ভালোবাসে বিনয়ী হয়ে চলো, হারাম থেকে বাঁচো, তাকওয়ার উপরে চলো, ভালোবাসা মানুষের বেড়ে যাবে।
বলে কেমন? এক পর্যায়ে দেখবা গোটা দেশের আমার মুমিন ভাইরা এই পরিমাণ ভালোবাসবে, আরো বাড়বে নিকা, হ্যাঁ আরো বাড়বে।
কেমন? এক পর্যায়ে দেখবা দেশের ভাইরা এই পরিমাণ ভালোবাসবে, আরো বাড়বে।
এক পর্যায়ে দেখবা বিনয়ী হয়ে যখন চলবা, আমার আল্লাহকে নিয়ে যখন চলবা, তখন দেখবা শুধু মুমিন না, বেঈমানেরাও তোমাদের ভালোবাসা শুরু করবে।
এক পর্যায়ে দেখবা বিনয়ী হয়ে যখন চলবা, আমার আল্লাহকে যখন চলবা, তখন দেখবা শুধু মুমিন না, বেঈমানেরাও ভালোবাসা শুরু করবে।
শুধু তাই না, আরো যদি আল্লাহর কাছে প্রিয় হতে পারো, দেখবা এক সময় শুধু মানুষ না, ভিন্ন প্রাণীও তোমাকে মোহাব্বত করবে।
শুধু তাই না, আর যদি আল্লাহর কাছে প্রিয় হতে পারো, দেখবা এক সময় শুধু মানুষ না, ভিন্ন প্রাণীও মহব্বত করবে।
মোহাব্বত করলে দেখবা বাঘ তোমার কথা শুনে, হরিণ তোমার কথা শুনে, দুনিয়ার অন্য প্রাণী তোমার কথা শুনে।
দেখবা বাঘ তোমার কথা শুনে, হরিণ তোমার কথা শুনে, দুনিয়ার তোমার কথা শুনে, এরকম আছে না নাই?
এরকম নজিরে জমিনে আছে না নাই? আল্লাহর ওলি বাঘের গিয়া খাই, বাঘ এখানে আমরা বসবাস করব, তুই তোর গন্তব্যে চলে যা।
চলে যা।
বলতে দেরি, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে পাহাড়ের মধ্যে যাইতে দেরি হয় নাই।
বলতে দেরি, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে পাহাড়ের দেরি হয় নাই, নদীর মধ্যে পানি নাই, কি নাই?
নদীর মধ্যে পানি নাই, কি নাই? পানি নাই।
পানি নাই।
এলাকার লোক গিয়ে কয়, নদী শুকনা, বহুদিন ধরে পানি নাই।
এলাকার লোক গিয়ে কয়, নদী শুকনা, ধরে পানি নাই।
আল্লাহর বান্দা, প্রিয় বান্দা চিঠি লেখা কয়, এটা নদীর মধ্যে ফেলে দাও।
আল্লাহর বান্দা চিঠি লেখা এটা ফেলে দাও, চিঠি দেওয়া হয়, সাথে সাথে শুকনা নদীর শুরু হয়ে গেল।
নদীর মধ্যে চিঠি দেওয়া হয়, সাথে সাথে শুকনা নদীর মধ্যে জোয়ার শুরু হয়ে গেল। আরো আস্তে করে বলেন,
আরো আস্তে করে বলেন,
খেয়াল করছেন নি কথাটা?
খেয়াল করছেন নি কথাটা?
কি শুকনা নদীতে চিঠি লেখছে পানির জোয়ার, এটা কেমন গাঞ্জাখুরি কথা।
কি চিঠি লেখছে পানির জোয়ার, কেমন গাঞ্জাখুরি কথা।
এখন একজনে কয় এই কামটা ঘটাইছে কে, কে ঘটাইল?
কামটা ঘটাইছে কে ঘটাইল?
পরে একজনে কয় তাবলিগের এক মুরব্বী কয় এ তো কঠিন কাফের হয়ে গেছে।
তাবলীগের এক মুরব্বী কাফের হয়ে গেছে।
কয় না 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 তাবলিগ না। কয় কে? কয় চরমোনাইয়ের একজন ব্যক্তি।
কে? চরমোনাইয়ের একজন ডবল কাফের।
কয় ও তো ডবল কাফের। কথা না হেও না। কে? কয় দেওবন্দি একজন।
কথা না হে কে?
কয় ট্রিপল কাফের।
ট্রিপল কাফের।
কয় না তেও না। কয় কে? কয় খোঁজ খুঁজতে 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 ইতিহাস ঘাটতে ঘাটতে গিয়ে দেখে এই কাজ কেউ ঘটায় নাই, যিনি ঘটাইছেন রহমতের নবীর সাহাবী হযরতে ওমর।
কথা তেও না। কে? ঘাটতে ঘাটতে গিয়ে দেখে এই কাজ কেউ ঘটায় নাই, যিনি ঘটাইছেন রহমতের সাহাবী।
এবার কাফের ক,
এবার কাফের ক,
ওমরের কাফের বলো।
ওমরের কাফের বলো।
কাদেরে কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। আর একটু সামনে আগাবো না কষ্ট হবে আপনাদের?
সামনে আগাবো কষ্ট হবে আপনাদের।
হাদিসের উপরে কিছু কথা বললাম, চলেন আয়াত। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিব। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কেন? এবার বুঝার দরকার আল্লাহর আদালত বলতে কি এবং সেটা কেমন, কিভাবে হবে, আল্লাহর আদালতটা কেন হবে? বলে ওই আদালতের নাম কিয়ামতের আদালত। কেন হবে? ওই আদালত একমাত্র ইনসাফের বিচারের জন্য হবে। বলে দুনিয়ার আদালত কি পারবে না? না, ইসলামী আদালত যদি দুনিয়ায় কায়েম হয়ে যায়, এরপরও ইনসাফের আদালত পরিপূর্ণভাবে হবে না। বলার সময় আমার হাতে কম। আল্লাহ তাআলা এমন এক আদালত তৈরি করবেন যেই আদালতের মধ্যে পশুকেও ইনসাফের বিচার হবে, ওদের জান্নাত নাই। আল্লাহ গরু উঠাবেন, কুকুর উঠাবেন, উঠাইয়া আল্লাহ বলবেন, দুর্বল গরু তোরে সবল গরুতে হুদা আঘাত করেছে, আজকে তোর শক্তি বাড়ায় দিলাম, তুই সবল গরুটারে তোর প্রতিশোধ নিয়ে নে। কুকুর দুর্বল, শক্তিশালী কুকুর এসে হামলা করে দুর্বলের উপরে, এমনি গায়ের জোরে হামলা করার নাম সন্ত্রাস।
দুর্বলের উপরে গায়ের জোরে সবলদের হামলার নাম সন্ত্রাস। যারা করে তারা সন্ত্রাসী। আল্লাহর কসম, দুনিয়ার সব সন্ত্রাসীদের সন্ত্রাসের কর্মকাণ্ড বন্ধ করার জন্য একটাই মাত্র মেডিসিন, আল্লাহর দেওয়া ইসলামের বর্ণিত কোরআনের আইনের জিহাদ। জিহাদের মেডিসিন ছাড়া সন্ত্রাসীদের সন্ত্রাসের কর্মকাণ্ড বন্ধ হবে না। এ কারণে চলতেছে, স্বাধীন করছে দেশ স্বাধীন না, বারবার স্বাধীনের আওয়াজ, জুলাইয়ের আন্দোলনের স্বাধীন, স্বাধীন হলে তাহলে কেন এখনো আমার দেশে আন্দোলন চলে? কি স্বাধীন করলা, এখনো কেন আমার বোন ধর্ষিতা হয়? স্বাধীন যদি হয়ে থাকে বলো আমার মা কেন ধর্ষিতা হয়? এখনো বাবার সামনে মেয়ে ধর্ষণ করা হয়, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়। বুঝা গেছে এই স্বাধীন আমরা চাই নাই, আমাদের নতুন করে আর একটা স্বাধীন করতে হবে। রেডি হয়ে থাকো, ওই স্বাধীন না হওয়া পর্যন্ত আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না, জমিনে শান্তি আসবে না। ওই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। আল্লাহর কসম, ইসলাম ছাড়া কোনোদিন শান্তি এ জমিনে আসবে? কোনোদিনও আসবে না। শুধু আওয়াজ হবে, চাপাবাজি হবে, শান্তি জমিনে আসবে না। ইসলাম ছাড়া শান্তি কেউ চাইলেও দিতে পারবে না। সব স্বার্থপর, সব নাপাক, দেমাগ নাপাক। ইসলাম হলো একমাত্র পাক। ভাইরা আমার, আমরা যে ইসলামটা মানি এটা দুর্বল না?
এটা দুর্বল না?
কি আমাকে ইসলাম দুর্বল বলেন না কেন?
কি আমাকে ইসলাম দুর্বল বলেন না কেন?
আমাদের কোরআন দুর্বল, তাহলে বলেন কেন কোরআনে এইটা আছে সেটা আছে, কিন্তু রাষ্ট্রের ব্যাপারে কোরআনে কিছু নেই?
আমাদের কোরআন দুর্বল, তাহলে বলেন কেন কোরআনে এইটা আছে সেটা আছে, রাষ্ট্রের ব্যাপারে কোরআনে কিছু নেই?
বলেন আপনারা এই ভাষায় বলেন না, আপনারা অন্য ভাষায় বলেন।
বলেন। আপনারা এই ভাষায় বলেন না, অন্য ভাষায় বলেন।
কি ইসলাম ধর্ম আর রাজনীতি এক করবেন না হজরতেরা, বলে না?
কি ইসলাম ধর্ম আর রাজনীতি এক করবেন না হজরত, বলে না?
বলে না।
বলেন।
রাজনীতির সাথে ধর্মকে টানবেন না, আলাদা ছিল কবে?
রাজনীতির সাথে ধর্মকে টানবেন না, আলাদা ছিল কবে?
বরং আমাদের ইসলাম তো এমন নাই বলতে কিছু নাই।
বরং আমাদের ইসলাম তো এমন নাই বলতে কিছু নাই।
ইসলাম মানি অর্থনীতি, ইসলাম মানি সমাজনীতি, ইসলাম মানি রাষ্ট্রনীতি, কোনোটার বাইরে ইসলাম নাই।
ইসলাম মানে অর্থনীতি, ইসলাম মানে সমাজনীতি, ইসলাম মানে রাষ্ট্রনীতি, কোনটার বাইরে ইসলাম নাই।
সব আল্লাহ দিয়েছেন, আমরা বুঝি না, আলোচনা করি না, বরং চ্যালেঞ্জ করে বলি তুমি আলাদা করলা কেন?
সব দিয়েছে, আমরা বুঝি না, আলোচনা করি না, চ্যালেঞ্জ করে বলি, আলাদা করলা কেন?
বরং ইসলাম আর রাজনীতি এমন,
ইসলাম
সূর্যের সাথে আলো যেমন লাগানো, ফুলের সাথে ঘেরান যেমন লাগানো, ফুল থেকে ঘেরান আলাদা হলে যেমন ফুলের কোনো মূল্য নাই, রাজনীতির থেকে আমার আল্লাহর দিন ইসলাম আলাদা করলে ও রাজনীতি রাজনীতি থাকে না, দুর্নীতি হয়, পেটনীতি হয়। ভাইরা আমার, আপনি ইসলামটারে ছোট করেন কেন? আপনি রাজনীতি করেন না সেটা ভালো, এখানে বহু আল্লাহর বান্দা আছে নামাজ পড়ে না, তার সাথে কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু নামাজের বিরোধিতা করলে ছাড় নাই।
করলে সার নাই।
কি আপনি দাড়ি রাখেন না, ঝগড়া নাই, সালাম দিব, বুঝাবো, কিন্তু দাড়ির বিরোধিতা করলে কোনো ছাড় দেয়া হবে না।
আপনি দাঁড়িয়ে রাখেন নাই, সালাম যাব, কিন্তু দাড়ির বিরোধিতা করলে সার দেওয়া হবে না।
পর্দা না করা, পর্দার বিরোধিতা করা, দুইটা কি এক?
না করা, দুইটা কি এক?
এক না। আপনি পর্দা করেন না, কোনো তর্ক নাই, ঝগড়া নাই, কিন্তু পর্দার বিধানের বিরুদ্ধে বললে কোনো ছাড় দেয়া হবে না।
পর্দা করেন না, কোনো তর্ক নাই, ঝগড়া নাই, পর্দার বিধানের বিরুদ্ধে বললে সার
ভাইরা আমার, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালত ইনসাফের আদালত।
তো আল্লাহ
আল্লাহ তাআলা ইনসাফের বিচার করবেন, যেখানে বিন্দু থেকে বিন্দু কোনো বেইনসাফি হবে না।
আল্লাহ তাআলা ইনসাফের বিচার করবেন, যেখানে বিন্দু থেকে বিন্দু ইনসাফি হবে না, তবে সে আদালত আদালত
তবে সে আদালত হবে বড় ভয়ঙ্কর আদালত। যেই আদালতের কথা স্মরণ করে আবু বকর কান্না করেন, ওমর কান্না করেন, রহমতের নবী পর্যন্ত কান্না করেন।
নবী পর্যন্ত কান্না করেন,
আল্লাহর আযাবের ভয়, আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় বড় কঠিন। এমন ভয়ঙ্কর আদালত হবে হাসরের ময়দানে ইনসাফের বিচারের জন্য নবীও কান্না করেন, আল্লাহর আদালতে আমার উম্মতের উপায় কি হবে?
হবে হাসরের ময়দানে ইনসাফের বিচারের জন্য কান্না করেন, আদালতে আমার উপায় কি হবে?
আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করেন, হাসরের ময়দানে আল্লাহর আদালতে কেমন করে দাঁড়াবো, এই ভয়।
আবু বকর কান্না করেন, হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াবো।
বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন না?
বাদশা হারুন রশিদের নাম শুনছেন না?
বলেন তো তার স্ত্রীর নাম কি?
বলেন তো তার স্ত্রীর নাম কি?
মাশাআল্লাহ, জুবায়দা খাতুন।
মাশাআল্লাহ, জুবাইদা খাতুন।
একজন রাষ্ট্র পরিচালক, অন্যদিকে সে কিন্তু মসজিদের ইমাম।
একজন রাষ্ট্র পরিচালক, অন্যদিকে সে কিন্তু মসজিদের ইমাম।
বাদশাহ হারুন রশিদ শুধু দুনিয়ার বাদশাহ না, আখেরাতের লাইনও আগানো।
বাদশাহ হারুন রশিদ শুধু দুনিয়ার বাদশাহ না, আখিরাতের লাইনও আগানো।
প্রমাণ তার স্ত্রী কত বড় দিনদার।
প্রমাণ তার
পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা ভালো করে শুনেন, ওই বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবায়দা খাতুন, তিনি ছিলেন কোরআনের হাফেজা। তার কাজের লোক ছিল 100 নারী, সমস্ত কাজের নারীরাও কোরআনের হাফেজা।
নারী,
আরো আস্তে করে বলেন।
আস্তে করে বলেন।
কাজের নারীরা, সুবহানাল্লাহ।
কাজের নারীরা, সুবহানাল্লাহ।
জুবায়দা চিন্তা করলেন, আল্লাহ আমাকে নেয়ামত দিছেন, আরে এত বড় বাদশাহ হারুন রশিদ, তার ঘরের স্ত্রী জুবায়দার পাওয়ার কত, এরপর আল্লাহর কি ভয়।
চিন্তা করলেন, আল্লাহ আমাকে নিয়ামত দিছেন। আরে এত বড় হারুন রশিদ, তার ঘরের স্ত্রী জুবায়দার পাওয়ার কত, এরপর আল্লাহর কি ভয়।
হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত ও রামাকাম। আর আমগো দেশে একটু কমিশনার হইলে আরে ফাওয়া, পুরা উল্টায় ফেলায় জমিনটা, ঠিক নি?
ফেলায় জমিনটা, ঠিক নি?
আপনাকে উত্তরবঙ্গে মাঝে মাঝে দেখি ওয়াজের স্টেজে বক্তব্য,
আমরা উত্তরবঙ্গে মাঝে মাঝে দেখি ওয়াজের স্টেজে বক্তব্য,
মহিলা কি কমিশনার না মেম্বার, কোরআনের প্যান্ডেলে বক্তব্য দেয় জাতির সামনে।
মহিলা কমিশনার না মেম্বার, কোরআনের প্যান্ডেলে বক্তব্য দেয় জাতির সামনে।
এটা কি রাজনীতির প্যান্ডেল?
এটা কি রাজনীতির প্যান্ডেল?
বলেন, সহজ কথা বলেন, আমাদের ওয়াজের প্যান্ডেলগুলো কি রাজনীতির স্টেজ?
বলেন, সহজ কথা বলেন। আমাদের ওয়াজের প্যান্ডেল রাজনীতির স্টেজ, রাজনীতির বক্তাদের নাম কেন আর বক্তব্য কেন?
তো রাজনীতির বক্তাদের নাম কেন আর বক্তব্য কেন? ওয়াজের প্যান্ডেলে যদি রাজনীতির নেতা বক্তব্য দিয়ে ভোট চায়, তাহলে আলেম ওলামা কোরআন হাতে নিয়ে রাজনীতির ওয়াজ করবে কঠিনভাবে।
ওয়াজের প্যান্ডেলে যদি রাজনীতির নেতা ভোট চায়, তাহলে আলেম ওলামা কোরআন হাতে নিয়ে রাজনীতি কঠিন ভাবে।
নিজের বেলায় কুরু কুরু, আমগো বেলায় মাকরু, বদমাস।
নিজের বেলায় বেলায় মাকরু, বদমাস।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করে।
কয় ভাই আপনার দাওয়াত, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দাওয়াত আলহামদুলিল্লাহ, আপনার বাড়ি নাউজুবিল্লাহ।
কয় আপনার বাড়ি? কয় নাউজুবিল্লাহ। মসজিদে ঢুইকা ভোট চায়, আর ইমাম সাহেব যদি ইসলামের লাইনে কোনো দল করে তাই উপরে বিপদ।
ভোট চায়। ইমাম সাহেব যদি ইসলামের লাইনে কোনো দল করে, তাই উপরে বিপদ।
এটা কোন স্বৈরাচারী আচরণ?
এটা কোন স্বৈরাচারী আচরণ।
আবার জীবনভর ডাউলের পানি আটার রুটি খাইয়া কোরআন হাদিস শিখলাম, কষ্ট করলাম, কি পরিমাণ কষ্টের কোনো ভাষা নাই, এত পরিমাণ কষ্ট করছি।
আবার জীবনভর ডাউলের পানি আটার রুটি খাইয়া কোরআন হাদিস শিখলাম, কষ্ট করলাম, পরিমাণ কষ্ট, ভাষা নাই, এত পরিমাণ কষ্ট করছি।
কোরআন হাদিসের কি আছে, কয়টা আয়াত, কয়টা অক্ষর, কয়টা নক্তা, কয়টা জের, কয়টা জবর, কোরআনের বিধান কীরকম, কি কি আল্লাহ পাক এই মাসআলা বয়ান করছেন, বিধান কিভাবে দিছেন, কোন বিধান কিভাবে অবতীর্ণ হয়েছে, এর মেয়াদ কি, কোন আয়াতের হুকুম এখনো জারি আছে, কোন আয়াতের হুকুম জারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবারের কি কি আয়াত দিছেন, সংসারের আয়াতগুলো কি কি, যাকাতের উপরে অর্থনীতির উপরে আয়াতগুলো কি কি, সবগুলো ঘেটে ঘেটে তাফসিরের লাইনে, ফেকার লাইনে, মাসআলাগত গ্রামারের লাইনে পড়তে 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 ওলামায়ে কেরাম জীবন শেষ।
কোরআন হাদিসের কি আছে, কয়টা আয়াত, কয়টা অক্ষর, কয়টা নক্তা, কয়টা জের, কয়টা জবর, কোরআনের বিধান কিরকম, কি কি আল্লাহ পাক এই মাসআলা বয়ান করছেন, বিধান কিভাবে দিয়েছেন, বিধান কিভাবে অবতীর্ণ হয়েছে, এর মেয়াদ কি, কোন আয়াতের হুকুম এখনো জারি আছে, কোন আয়াতের হুকুম জারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবারের কি কি আয়াত দিয়েছেন, সংসারের আয়াতগুলো কি কি, যাকাতের উপরে অর্থনীতির উপরে আয়াতগুলো তাফসীরের লাইনে, ফিকহের লাইনে, মাসআলাগত গ্রামার
মানুষকে বয়ানে বসলেই একটা বেয়াদব বেনামাজি সুদখোর সে এসে ডিরেকশন দেয়, বয়ানটা এমন করেন,
মানুষকে বয়ানে সে বয়ানটা এমন করেন,
এ সোজা হয়ে যেত। আপনারা যদি আবার পাবলিক দাঁড়ায় কইতেন হুজুরের সাথে বেয়াদবি চলবে না,
এ সোজা হয়ে যেত। পাবলিক দাঁড়ায় হুজুরের সাথে বেয়াদবি চলবে না,
একটা আওয়াজ দিতেন সব বেয়াদব সাইজ হয়ে যেত।
সব বেয়াদব সাইজ হয়ে যেত।
আলেম কোরআন হাদিসের বয়ান করবে, এখানে ডিরেকশন কি আবার?
আলেম কোরআন হাদিসের বয়ান ডিরেকশন কি আবার?
আর কি সুন্দর বক্তব্য, হুজুর গো ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে।
আর কি সুন্দর বক্তব্য, শুনলে হবে না, আমল করতে হবে।
কি সুন্দর বক্তব্য দেয়। তো আপনারা তখন দাঁড়ায় যদি কন আপনার দাড়ি নেই কেন,
কি সুন্দর বক্তব্য। দাঁড়ায় দাঁড়িয়ে নেই কেন?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
আসলে লোভে ধ্বংস। রসুল বলেছেন হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খতিয়া, দুনিয়া সব ধ্বংসের কারণ দুনিয়ার লোভ, যৌবনের লোভ, ক্ষমতার চেয়ারের লোভ, টাকার লোভ আর সম্পদের লোভ।
আসলে লোভে রসুল বলেছেন দুনিয়া রাসুকুল্লি খাতিয়া, সব ধ্বংসের কারণ দুনিয়ার লোভ, যৌবনের লোভ, ক্ষমতার চেয়ারের লোভ, আর সম্পদের লোভ।
এই তিন লোভে পইরা মানুষ শেষ।
এই তিন লোভে পইরা মানুষ শেষ।
এ কমিটিও লোভে পড়ছে, নাহলে মহিলা মেম্বারের অতিথি বানাইয়া স্টেজে আনবে কেন?
কমিটিও লোভে পড়ছে, মহিলা অতিথি বানাইয়া স্টেজে আনবে কেন?
হয়তো 10,000 টাকা দেবে, 20,000 টাকা দেবে, এই তো কথা বলেন না কেন?
হয়তো 10,000 টাকা দেবে, 20,000 টাকা দেবে, এই তো কথা বলেন না কেন?
এই সংস্কৃতি থেকে বাঁচতে হবে।
এই সংস্কৃতি থেকে বাঁচতে হবে।
স্বাধীন হওয়ার পরেও শুনি এখনো নাকি ওয়াজে বাধা হয়।
শুনি এখনো নাকি ওয়াজে বাধা হয়।
আমি তো ঢাকায় ঘোষণা দিছি, যারা ওয়াজে বাধা দেয় ভিডিও কইরা কি বলে আমারে দেন না, ওই জালেমের বিরুদ্ধে নতুন করে আন্দোলন করতে হবে।
আমি তো ঢাকায় ঘোষণা দিছি, যারা ওয়াজে বাধা দেয় ভিডিও কইরা কি বলে আমারে দেন না, জালেমের বিরুদ্ধে নতুন করে আন্দোলন করতে হবে।
এজন্য বলছি, ইসলামের স্বাধীন হওয়া ছাড়া এ জমিনে শান্তি আসবে না।
এজন্য বলছি, ইসলামের স্বাধীন হওয়া ছাড়া জমিনে শান্তি আসবে না।